হযরতে বেলাল মদিনা ছেড়ে তার মাতৃভূমিতে চলে গেলেন। বেলালকে যখন বলা হয়, বেলাল তুমি কোথায় যাও? বেলাল বলে, আমার মাতৃভূমিতে চলে যাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে ডেকে বলেন, রে বেলাল তুমি কোথায় যাও? বেলাল বলেন, রে আবু বকর, আমি মদিনাতে আর থাকবো না, মদিনাতে আর থাকতে আমার মনে চাই না। কেন রে বেলাল, তুমি মদিনাতে থাকবে না, তুমি মদিনা ছেড়ে তোমার মাতৃভূমিতে চলে যাবে? বেলাল ডেকে ডেকে বলেন, রে আবু বকর, যে মদিনার অলিতে গলিতে রাসূলুল্লাহকে দেখতাম সেই রাসূলকে আমি দেখি নাই, যে মদিনার অলিতে গলিতে রাসূলকে হাতে ধরে ধরে মসজিদমুখী হতাম সে রাসূলকে আমি দেখি নাই। এই জন্যই রে আবু বকর, মদিনাতে আর আমি বেলাল থাকবো না। মদিনাতে আমি কারো সম্পদ দেখে আসি নাই, কারো বিল্ডিং দেখে আসি নাই, কারো কারো বাবার সন্তান দেখে আসি নাই, কোন সুন্দরী নারীকে দেখে আসি নাই, পদ পদবীর জন্য আসি নাই। রে আবু বকর, আমি মদিনাতে এসেছিলাম রাসূলুল্লাহর মহাব্বতে, মদিনাতে এসেছি কোরআনের মহাব্বতে, মদিনাতে এসেছি আল্লাহর মহাব্বতে, মদিনাতে এসেছি ইসলামের মহাব্বতে, মদিনাতে এসেছি দ্বীনের জন্য, মদিনাতে এসেছি রাসূলের সন্তুষ্টির জন্য, মদিনাতে এসেছি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য। রে আবু বকর, আমি আর মদিনাতে থাকতে চাই না। যে মদিনাতে থাকলে পরে রাসূলকে আমি দেখব না, যে মদিনাতে থাকলে পরে নামাজের সময় হলে নামাজের মুসল্লে যাব, রাসূলের ইমামতি পাবো না, যে মুসল্লায় দাঁড়ালে রাসূল আমার পাশে থাকবে না রে আবু বকর, সেই মদিনাতে আমি আর থাকতে চাই না। তো আল্লাহ তাআলা বলেন, মানুষ তোমরা কি মনে করো যে তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করে পাঠাইলাম? তো আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রশ্নটা সর্বপ্রথম করেন আঠারো নং পারা আট নং পৃষ্ঠায় সূরা আল মুমিনুনের একশত পনেরো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো তোমাদেরকে অনর্থক সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইলাম? আল্লাহ তাআলা নিজে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে মানুষ, তোমরা কি মনে করো যে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইলাম? কিন্তু না, আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন সাতাশ নং পারার দুই নং পৃষ্ঠা সূরা জারিয়ার ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ এবং জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়ে এই জন্য পাঠাইলাম যে তারা আমার ইবাদত করবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসছিলেন, প্রত্যেকেরই একটাই এলান ছিল, একটাই দাওয়াত ছিল, একটাই তাবলীগ ছিল, সেটা হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাতুফলিহুন। হে উম্মত, তোমরা আল্লাহ তাআলাকে মাবুদ হিসাবে গ্রহণ করো, তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবে, তোমরা সফল হবে। তেমনিভাবে ধারাবাহিকতায় শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন আল্লাহ তাআলা ওহী প্রেরণ করলেন, তিরিশ পারা কোরআনকে আল্লাহ তাআলা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইয়াউমান ফায়াউমান, দিনের পর দিনে যখন ওনার কাছে যখন অবতরণ করলেন, আমরা কিভাবে দুনিয়াতে থাকব, দুনিয়াতে আমরা কি করতে হবে, দুনিয়াতে কি করলে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হবেন আর কি করলে আল্লাহ তাআলা আমার প্রতি রাগান্বিত হবেন, সকল কিছু কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো কোরআনের ব্যাপারে তো কাহারও কোনো সন্দেহ থাকার অবকাশ থাকে না, কারণ আল্লাহ তাআলা নিজে বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আমি এমন কোরআন তোমাদেরকে দান করলাম যে কোরআনের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। আমি আল্লাহ তোমাদেরকে কোরআনের জন্যই দিয়েছি। এরে মানুষ, তুমি যেন এই এই কোরআনকে ব্যবহার করে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারো। কোরআন যে ব্যক্তি শিক্ষা গ্রহণ করতে পারছেন, সঠিকভাবে কোরআনকে উপলব্ধি করতে পারছেন, তাকে কেউ কখনো ধোঁকা দিতে পারে নাই। ভবিষ্যতে যে কোরআনকে আঁকড়ে ধরবে তাকে কেউ কখনো ধোঁকা দিতে পারবে না। কারণ কোরআন এমন এক সূচি, এমন এক সূচিপত্র দিয়ে আল্লাহ তাআলা তালিকা দিয়ে পাঠিয়েছেন। মানুষ, তুমি ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, মায়ের ভূমিষ্ঠ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তুমি কি করবে, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে দিয়েছেন। কখন মানুষ কি করতে হবে প্রত্যেকটার বিধিবিধান আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে দিয়ে বর্ণনা দিয়েছেন। তো সেই তালিকা অনুযায়ী যদি আমি আর আপনি জীবনটাকে সাজাইতে পারি, দুনিয়ার কেউ আমাকে ধোঁকাবাজ বলতে পারবে না। পরকালেও আল্লাহ তাআলা আমাকে লাঞ্ছিত বঞ্চিত করবেন না, আমাকে জাহান্নামের সম্মুখীন হতে হবে না। কেবল কুরআনে আমাকে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। এজন্য সকলে বলে সুবহানাল্লাহ। তো মেরে ভাই দোস্ত আর বুজুর্গ, তো আল্লাহ তাআলা বলেন এই কোরআনের তালিকা, এই কোরআনের সূচি যদি তুমি মানো তুমি সফল হবে। তবে সময়ে সময়ে তোমার কিন্তু মুসিবত আসবে, সেই মুসিবত কিন্তু তুমি পাড়ি দিয়েই চলতে হবে। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, তুমি মুসলমান হও, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, তুমি ইহুদি হও, তুমি নাসারা হও, তুমি খ্রিস্টান হও, তুমি আল্লাহওয়ালা হও, গায়রে আল্লাহওয়ালা হও, সাধারণ মানুষ হও, বৃত্তিশীল মানুষ হও, ছোট বড় সকলকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, মায়ের পেট থেকে বের হওয়ার পর তোমার মৃত্যু পর্যন্ত যত ধরনের মুসিবত আসবে, সমস্ত মুসিবত পাড়ি দিয়ে তুমি তোমার রবের সঙ্গে মোলাকাত করতে হবে। যদি তুমি তোমার রব পর্যন্ত পৌঁছতে চাও, তাহলে অবশ্যই আমাকে বহু কষ্ট, ক্লেশ, টেনশন, পেরেশানি এগুলা পাড়ি দিয়েই রবের কাছে পৌঁছতে হবে। নচেত আমাদের রবের কাছে পৌঁছা সম্ভব নয়। মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষেরই তো টেনশন, পেরেশানি থাকে, এগুলাকে পাড়ি দিয়ে আমাকে রবের হুকুম মানতে হবে। তো মেরে ভাই আমার দুস্থ বুজুর্গ, কোরআন আমাদেরকে কি সূচি দিয়েছেন, কি তালিকা দিয়েছেন, যেই তালিকা যেই সূচি দিয়ে আমাকে চলতে হবে।
মানুষ যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কোরআন আমাকে কি তালিকা দিয়েছেন, তে কোরআনের ভাষায় এটাই বোঝা যায়, হে মানুষ, যখন মায়ের গর্ভ থেকে তুমি ভূমিষ্ঠ হবে, মায়ের গর্ভ থেকে যখন তুমি বের হয়ে যাবে, মায়ের দায়িত্ব হলো তোমাকে কোরআন শিক্ষা দেওয়া, মায়ের দায়িত্ব হলো তোমাকে একটা সুন্দর নাম রাখা, মায়ের দায়িত্ব হলো তোমাকে কোরআন শিক্ষা দেওয়া, তোমাকে দিন শিক্ষা দেওয়া, আল্লাহকে শিক্ষা দেওয়া, নবীর পরিচয় দেওয়া, দিনের পরিচয় দেওয়া, কোরআনের পরিচয় দেওয়া, দিন ইসলামের পরিচয় দেওয়া, জান্নাতের পথ দেখানো, তোমাকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছানো। মায়ের দায়িত্ব যখন এগুলো চলে যায়, মায়ের উপর অর্পিত হয়ে যায়, মায়ের উপর আবশ্যক হয়ে যায়, মায়ের উপর ওয়াজিব হয়ে যায় সন্তানকে যেন তারা কোরআনের শিক্ষা দেয়। এরে মানুষ, আজ আমি মা হলাম, আমার সন্তানকে কোরআন শিক্ষা দেই না। আমি আজ বাবা হলাম, সন্তানকে কোরআন শিক্ষা দেই না। হেরে সন্তান, যখন তুমি বালেগে উপনীত হবে, বালেগে উপনীত হওয়ার পর তোমার উপরে অর্পিত হয়ে যায় তোমার নিজের চলাফেরা। এর মানুষ, যখন আমি বালেগে উপনীত হয়ে যাব, তখন আমার জন্য কর্তব্য হয়ে যায় আমার জীবনটাকে যেন আমি নিজেই গুছিয়ে নিই। যখন একটা মানুষের বয়স পনেরো থেকে ঊর্ধ্বে চলে যায়, মানুষের দায়িত্ব হলো সে যেন কামাই রুজি করে, সে যেন একটা দিনই পথে চলে। যখন নামাজের ওয়াক্ত হয়ে যাবে, সে যেন নামাজ আদায় করে, তখন তার উপরে নামাজ ফরজ হয়ে যায়, তখন তার উপরে নামাজ আবশ্যক হয়ে যায়, সে যেন নামাজ নিয়মিত পড়ে। তো আল্লাহ তাআলা বলেন, রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাই আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। এমন এমন কিছু দোকানদার রয়েছে, যেই দোকানদার মসজিদের মিনার থেকে আজান হলে সে মসজিদের দিকে রওনা হয়ে যায়, সে দোকানটা বন্ধ করে দেয়, শাটারটাকে সে নেমে দেয়, তালা লাগিয়ে সে মসজিদে চলে যায়। এমন কিছু কৃষক রয়েছে, যেই কৃষকগুলা কুড়াল নিয়ে যখন তারা মাঠে বন্দরে চলে যায়, যখন তারা ক্ষেত খামারে কাজ করে, তখন তাদের কাস্তি তাদের হাত থেকে রেখে দেয়, তখন তাদের তাদের ফসল কাটার জমিতে খেতে সে উঠে মসজিদে দৌড়িয়ে চলে যায়। একটা রিক্সাওয়ালার দায়িত্ব হলো যখন নামাজের সময় যাবে রিক্সার পিকআপ যেন বন্ধ করে দেয়। একটা ড্রাইভারের কর্তব্য হলো নামাজের ওয়াক্ত হয়ে গেল, সে যেন তার ড্রাইভিং থেকে সরে মসজিদ মুখী হয়ে যায়। একটা ব্যবসায়িকের জন্য কর্তব্য হলো যখন মসজিদের মিনার থেকে আজান হয়ে যাবে, সে যেন তার ব্যবসা থেকে ফারেক হয়ে দৌড়ে দৌড়িয়ে মসজিদে চলে যায়। তো মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, আমার আর আপনার উপরে কি ইসলাম দিয়েছে সেটা তো আর আমি আর আপনি ফিকির করি না। জান্নাতের মধ্যে এমন একটা দৃশ্য হবে, বলাবলি করতে থাকবে জাহান্নামীদেরকে, হে জাহান্নামী, তোমাকে কোন জিনিস জাহান্নামে নিয়ে আসলো? ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতের মধ্যে একে অপরে বলাবলি করতে থাকবে, আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে দেখে দেখে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে সাকার নামক জাহান্নামে কিসে নিয়ে আসলো? তারা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। হেরে জান্নাতীবাসী, আজ আমি জাহান্নামে আসার কারণ হলো দুনিয়াতে আমি নামাজ পড়তাম না, মসজিদের মিনার থেকে আজান হতো, শাটার বন্ধ করতাম না, মসজিদের মিনার থেকে আজান হতো, সাংসারিক কাজ থেকে পারে গিয়ে মসজিদে যাইতাম না। দুনিয়াতে আমার মসজিদের মিনার থেকে আজান হতো, ক্ষেত খামার থেকে আমি মসজিদে দৌড়াইতাম না, দুনিয়ার মসজিদে আমার জন্য আজান হতো, ব্যবসা থেকে পারে গিয়ে মসজিদে যাইতাম না, দুনিয়াতে মসজিদের মিনার থেকে আজান হতো, বন্ধু বান্ধব থেকে পারে গিয়ে মসজিদে দৌড়াইতাম না, দুনিয়াতে আজান হতো, আমি মহিলা বাচ্চা থেকে পারে গিয়ে না মসজিদে মুসল্লাই যাইতাম না, মসজিদের মিনার থেকে আজান হতো, আমি আমার বন্ধুদেরকে থেকে পৃথক হয়ে মসজিদে দৌড়াইতাম না, নামাজের ওয়াক্ত হয়ে চলে যাইত, আমি নামাজ আদায় করতাম না। নামাজের ওয়াক্ত একের পর এক চলে যাইত, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, কিন্তু গোটা জিন্দিগি চলে গেছে। এরে জান্নাতবাসী, জাহান্নামে আজ আসলাম, জাহান্নামে আসার কারণ হলো আমি দুনিয়াতে নামাজ পড়তাম না। হে মুসলমান, মসজিদের মিনার থেকে আজান হয়, দোকানটা বন্ধ করি না। মসজিদের মিনার থেকে আজান হয়, আমি আমার ড্রাইভিং থেকে চলে মসজিদে যাইতে পারি না। মসজিদের মিনার থেকে আজান হয়, আমি আমার বন্ধু বান্ধব থেকে পৃথক হয়ে না মসজিদ মসজিদমুখী হতে পারি না। এ তো সাহাবীদের গুণ ছিল না। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন মসজিদের মিনার থেকে আজান হতো, তারা তখনকার সময়ে তো এমন মাইকের ব্যবস্থা ছিল না যে মসজিদে মাইক থেকে আজান হবে আমরা মসজিদে যাব। পাহাড়ের উঁচু থেকে যখন কেউ আজান দিত তখন তারা মসজিদমুখী হয়ে মসজিদে দৌড়াতে থাকত। সাহাবীদের মাঝে এমন দেখা গেল যে ক্ষেত খামারে কাজ করতেছে, কিন্তু দেখা গেল মনের মধ্যে একটা সন্দেহ, হয়তো আজান দিয়ে দিছে, হয়তো আজান দিয়ে দিছে, মসজিদে চলে যায়। মসজিদে গিয়ে দেখতো মুয়াজ্জিন সাহেব পাহাড়ের চৌরাতে ওঠেও নাই, আজানও দেয় নাই, আবার কাজে চলে গেলেন। তখন দ্বিতীয়বার আবার দৌড়ে মসজিদে আসলো, মনে মনে ওয়াসওয়াসা যে মসজিদ থেকে মনে হয় আজান দিয়ে দিছে, অথচ আজান দেয় নাই। এই ছিল সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নামাজের ব্যাপারে সতর্কতা। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই কুরআনকে বুকে লাগানোর জন্য, জান্নাতের পথে চলার জন্য, জান্নাতের তালিকা নেওয়ার জন্য, কোন তালিকাতে চললে জান্নাতে যাওয়া যাবে, কোন তালিকাতে চললে জাহান্নাম থেকে বিরত থাকতে পারবে, আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করতে পারবেন, সে ব্যাপারে সর্বদাই তারা সচেষ্ট থাকত। দ্বীনের ব্যাপারে, রাসূলের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে, কুরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে তাদের যে দিলের মহাব্বত ছিল সেটা ছিল অতুলনাহীন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, কালো চেহারা, কেউ তাকে চিনে না, দেখতে কালো।
ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, রাসূল খুশি হলেন, আল্লাহ খুশি হলেন। দেখে গেল একদল হযরত বেলালকে উত্তপ্ত গরম বালিতে তাকে টানা হেঁচড়া করত, জ্বলন্ত আংরা দিয়ে তাকে তার গোশতগুলাকে পুড়িয়ে দিত, রক্ত মাংসকে গলিয়ে দিত, একমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। কিন্তু হযরত বেলাল ইসলাম থেকে পিছপা হয় নাই, দিন থেকে পিছপা হয় নাই। বেলালের মহাব্বত কোরআনের ব্যাপারে, রাসূলের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে ছিল অতুলনাহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, হযরত বেলাল মদিনা ছেড়ে তার মাতৃভূমিতে চলে গেলেন। বেলালকে যখন বলা হয়, বেলাল তুমি কোথায় যাও? বেলাল বলে, আমার মাতৃভূমিতে চলে যাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে ডেকে বলেন, রে বেলাল তুমি কোথায় যাও? বেলাল বলেন, রে আবু বকর, আমি মদিনাতে আর থাকবো না, মদিনাতে আর থাকতে আমার মনে চাই না। কেন রে বেলাল, তুমি মদিনাতে থাকবে না, তুমি মদিনা ছেড়ে তোমার মাতৃভূমিতে চলে যাবে। বেলাল ডেকে ডেকে বলেন, রে আবু বকর, যে মদিনার অলিতে গলিতে রাসূলুল্লাহকে দেখতাম সেই রাসূলকে আমি দেখি নাই, যে মদিনার অলিতে গলিতে রাসূলকে হাতে ধরে ধরে মসজিদ মুখী হতাম সে রাসূলকে আমি দেখি নাই। এই জন্যই রে আবু বকর, মদিনাতে আর আমি বেলাল থাকবো না। মদিনাতে আমি কারো সম্পদ দেখে আসি নাই, কারো বিল্ডিং দেখে আসি নাই, কারো কারো বাবার সন্তান দেখে আসি নাই, কোন সুন্দরী নারীকে দেখে আসি নাই, পদ পদবীর জন্য আসি নাই। রে আবু বকর, আমি মদিনাতে এসেছিলাম রাসূলুল্লাহর মহাব্বতে, মদিনাতে এসেছি কোরআনের মহাব্বতে, মদিনাতে এসেছি আল্লাহর মহাব্বতে, মদিনাতে এসেছি ইসলামের মহাব্বতে, মদিনাতে এসেছি দিনের জন্য, মদিনাতে এসেছি রাসূলের সন্তুষ্টির জন্য, মদিনাতে এসেছি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য। রে আবু বকর, আমি আর মদিনাতে থাকতে চাই না। যে মদিনাতে থাকলে পরে রাসূলকে আমি দেখব না, যে মদিনাতে থাকলে পরে নামাজের সময় হলে নামাজের মুসল্লে যাব, রাসূলের ইমামতি পাবো না, যে মুসল্লায় দাঁড়ালে রাসূল আমার পাশে থাকবে না রে আবু বকর, সেই মদিনাতে আমি আর থাকতে চাই না। হযরত বেলাল যখন কিছুদিন পর আবার মদিনায় ফিরে আসলেন, মদিনার উলিতে গুলিতে আনন্দ ঈদ উদযাপন হয়ে গেল। বাচ্চারা দৌড়াইতে দৌড়াইতে মায়ের কাছে গিয়ে বলে, হে মা, তুমি আমার ঈদের ঈদের জামাটা দাও। মা বলে, কেন ঈদের জামা দেব কেন? ক দরকার আছে। কি দরকার, কি প্রয়োজন? বলে, হে মা, তুমি তো জানো না মদিনাতে আবার বেলাল ফিরে এসেছে। মদিনা থেকে যখন বেলাল চলে যায়, আমি মনে করতাম বেলাল চলে রাসূল চলে গেছেন, বেলালও চলে গেলেন। যেহেতু বেলাল আবার ফিরে আসলেন, তো মনে হয় রাসূল মনে নামাজের মুসল্লায় ইমামতি করবেন, সেই জন্যই তুমি আমাকে নতুন জামাটা দাও। বেলাল আসছে, নবীও আসবে। কিন্তু বাচ্চা তো আর জানে না যে রাসূল চলে গেছেন, আর দ্বিতীয়বার দুনিয়াতে আসবেন না। তো বেলাল যে দৌড়ে আসলেন, কিসের জন্য আসলেন? বেলালকে রাসূল স্বপ্নে যোগে দেখালেন, রে বেলাল, আমার রোজায় সকলেই তো জিয়ারত করে, তুমি বেলাল কেন আমার রোজা তুমি জিয়ারত করো না? সকলেই তো দূর দূরান্ত থেকে আমার রোজার পাশে দাঁড়িয়ে আমাকে সালাম জানায়, তুমি বেলাল কেন আসো নাই? বেলাল যখন মদিনার মদিনায় আসলেন, সকলে একটা আবদার রাখলেন, বেলাল তুমি আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত যখন বেলাল গেলেন, আশহাদু আন্না মুহাম্মদ বলার আগেই বেলাল বেহুশ হয়ে পড়ে গেলেন। কেন বেলালের এত মহাব্বত কেন রাসূলের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য? আবু বকর যখন প্রশ্ন করলেন, বেলাল তুমি মদিনা কেন ছাড়লে? বেলাল তো একই জবাব, রে আবু বকর, মদিনাতে আমি আসার নয়, আমাকে নিয়ে আসা হয়েছে। রাসূল আমাকে ঘুমের ঘরে স্বপ্নে দেখিয়ে বলে দিয়েছেন, রে বেলাল, দূর দূরান্ত থেকে মানুষ আমাকে মহাব্বত করার জন্য, আমাকে আমি থাকাকালীন তারা মহাব্বত করত, ভালোবাসত, আমার কথা তারা শুনতো। আমি নবী মৃত্যুবরণ করার পর তারাও আমার রোজায় পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সালাম দেয়, তুমি কেন বেলাল আসো নাই? বেলাল আবু বকর কেঁদে কেঁদে বলেন, রাসূলুল্লাহ আমাকে বলেছেন, রে বেলাল তুমি আমার রোজার পাশে দাঁড়িয়ে আমাকে সালাম দাও। রে আবু বকর, আমি এজন্য মদিনাতে এসেছি, কারো সম্পদ নেওয়ার জন্য আসি নাই, কারো মেয়েকে বিবাহ করার জন্য আসি নাই, আমি কারো সম্পদ লুণ্ঠন করার জন্য আসি নাই, কাউকে পরিচয় দেওয়ার জন্য আসি নাই, কারো সঙ্গে সালাম দেওয়ার জন্য আসি নাই, কারো সঙ্গে মুসাফা করার জন্য আসি নাই, কাউকে সাক্ষাৎ দেওয়ার জন্য বা কারো সঙ্গে সাক্ষাৎ নেওয়ার জন্য আসি নাই। আমি বেলাল এসেছি নবীর মহব্বতে, আমি বেলাল এসেছি কোরআনের মহব্বতে, আমি বেলাল এসেছি আল্লাহর মহব্বতে, আমি বেলাল এসেছি আল্লাহর সন্তুষ্টের জন্য, আমি বেলাল এসেছি কোরআনের মহব্বতের জন্য। কিন্তু দুনিয়াবাসী না না, আল্লাহ তাআলা কিসের জন্য দুনিয়াতে পাঠাইছেন? সাহাবীদের মর্যাদা কেন এত উন্নত হয়েছেন? আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে কেন এত মর্যাদা দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন খায়রুকুম, আল্লাহ তাআলা বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এ উম্মতে মুহাম্মদী তোমাদেরকে শ্রেষ্ঠ করে পাঠাইলাম, এজন্য পাঠাইলাম উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে নামাজের দিকে ডাকবে, মানুষকে কোরআনের পথে ডাকবে, মানুষকে ইসলামের পথে ডাকবে, মানুষকে আল্লাহর পথে ডাকবে, মানুষকে জান্নাতের পথে ডাকবে, মানুষকে অশ্লীল ব্যয়াপনা থেকে বিরত করবে, মানুষকে গান বাদ্য থেকে বিরত দিবে, মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত দিবে, মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখবে, মানুষকে জাহান্নামের পথ থেকে এনে তোমরা জাহান্নামী পথ থেকে এনে আলোর পথ জান্নাত দেখিয়ে দিবে, সিরাতে মুস্তাকিম দেখিয়ে দিবে। তো আল্লাহ তাআলা যে তালিকা দিয়েছেন কোরআনে, সেই তালিকা যদি আমি আর আপনি মানতে পারি, এই তাফসীর মাহফিল সফল, এই বুদল এলাকাবাসী সফল, ওলামায়ে কেরামের কথাগুলো সফল, উলিয়া উলিয়াদের কথাগুলো সফল, নবী রাসূলদের দাওয়াতগুলো সফল। তবে শর্ত হলো আল্লাহর কথাগুলো মানতে হবে। আল্লাহ তাআলা বলেন, যখন মৃত্যুর পর যখন তোমরা আমার কাছে উপস্থিত হবে, তোমাদেরকে এমন ন্যায়ের পাল্লার মাধ্যমে দুনিয়ার এই মহাব্বত, কোরআনের, আল্লাহর মহাব্বত, নামাজের মহাব্বত, দ্বীনের মহাব্বত, রাসূলের মহাব্বত, আলেমদের মহাব্বত, মসজিদের মহাব্বত, মাহফিলের মহাব্বত, মাদ্রাসার মহাব্বত, এতিম গরিবদের মহাব্বত, একে অপরকে দেখে সালাম দাও, এই যে সালামের যে সোয়াব, তুমি একে অপরকে খাবার খাওয়াও, এর যে সোয়াব, তুমি যে একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসো, এর যে সোয়াব, প্রত্যেকটি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরকালে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদেরকে দিব। তো আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের দিনের পাল্লা স্থাপন করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, কোন মানুষের প্রতি আমি আল্লাহ জুলুম করব না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, সরিষার দানা পরিমাণ যদি তুমি একটা নেক আমল করো, আমি আল্লাহ এটার প্রতিদান দেব। আল্লাহ তাআলার এই ওয়াদা সত্য। ওয়াকাফা বিনা হাসিবিন, এই হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট। তো মেরে ভাই দোস্ত আর বুজুর্গ, সময় লম্বা হয়ে গেল। তো আল্লাহ তাআলা কোরআনে যে আমাদেরকে তালিকা দিয়েছেন, সেই তালিকা অনুযায়ী চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সমস্ত মুসলমানদেরকে কোরআন অনুযায়ী যেন একটা জীবন সাজিয়ে গুছিয়ে করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।